গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে
তোমাকে বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সময়ে যে ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাটাক করা হচ্ছে বা তারা আন্দোলন করতেছে, তাদের পাশে দাঁড়িয়ে আছে এবং চিত্রনায়কেরা, নায়ক নায়িকারা এবং মোশাররফ করিম এবং সাবিলা নূর কিন্তু তাদের পাশে দাঁড়িয়েছে। আসলে মোশাররফ করিম তিনি কি বলেছেন আসলে এই বিষয়টি নিয়ে আসলে, এবং বাঁধন তিনি কিন্তু দাঁড়িয়ে আছে আসলে এই ছাত্রদের পাশে। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা ফুটেজটাকে দেখে আসি, তারা কি বলতেছে ছাত্রছাত্রীদেরকে নিয়ে। তো বন্ধুগণ, সেই ভিডিওটা দেখে আসি।
গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। মাধ্যম শিল্পী সমাজের পক্ষ থেকে আমরা সকল মানুষের পক্ষে এবং আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই। আমি আজকে সাধারণ মানুষ এবং সবাই সাধারণ মানুষ।
আমরা এখানে এসেছি, আমরা চাই যে কে এসছে এখানে, কারা এসছে এসব নিয়ে ফোকাস না করে ফোকাসটা চাই আমাদের মেইন ইস্যুটা নিয়ে, যে যারা গ্রেফতার হয়েছে আমরা তাদের মুক্তি চাই, মিথ্যা মামলা যারা গ্রেফতার হয়েছে এবং যাদের হত্যা হয়েছে সেসব হত্যার বিচার চাই।
শক্তি নেই, আমি খুবই ভীত একজন মানুষ। আমি শুধু যখন দেখি যে ন্যায়ের জন্যে বা কারোর সাথে অন্যায় হচ্ছে, কারোর সাথে কেউ চাপে পড়ে আছে, তখন আমার ভেতর থেকে হয়তো কিছু একটা বলে ওঠে। আমি চেষ্টা করি আমার সীমাবদ্ধতার মধ্যে যতটুকু করা যায় সেটা করার। এটা নিয়ে আসলে কোনো কিছু বলার নেই। আমি বাংলাদেশের মানুষ, আমি একজন বাংলাদেশি, আমি একজন বাঙালি। এর চেয়ে বড় ট্যাগ আসলে আমার জন্য কিছু হতে পারে না।
বা এত ধরপাকড়া বা এত মানুষ মরে যাওয়াটা হতো না। ওই জায়গা থেকেও একরকমের মনে মনে একটা ক্ষত আছে আমার, যার কারণে এখানে আসা যে প্লিজ এটা এখানেই বন্ধ করেন, আর এত জেনোসাইড আমি চাই না। এটা জেনোসাইড সরাসরি সবাই দেখতে পাচ্ছে, যে অস্বীকার করবে, যে ভুল বলবে, এটা আমি মনে করবো এটা তার নির্বুদ্ধিতা। তো আমি এটাকে একদমই একসেপ্ট করি না। সমাধান যেটা, সেটা হচ্ছে সবার আগে এই আমাদের যে প্রশাসনিক সংস্থা, এরা যেভাবে হচ্ছে গিয়ে এই যে ধরেন মারধর বা যেভাবে গুলি করা হচ্ছে, এটা বন্ধ করা উচিত। আমার কাছে মনে হয় যে এনাফ, আর না, এটা বন্ধ হওয়া উচিত। দুই দল একসাথে বসা উচিত, কথা বলা উচিত, কোনো যদি মতের বিরোধ থাকে সেটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা করা উচিত। কোনো রকমের কোনো সমাধান না করে আচমকা কাউকে তুলে নিয়ে যাওয়া বা আবার পরবর্তীতে সেটাকে অন্যরকম একটা ঘটনা শোনা, মানে আমরা কিন্তু শিওর হতে পারছি না যে আন্দোলনের গতিবিধি কোন দিকে, খুবই বিক্ষিপ্ত লাগছে। সো এইটা আসলে এক সরল রেখায় আসা উচিত আমার কাছে মনে হয়। দ্বিতীয় যেটা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গিয়ে যে যতগুলো বিক্ষিপ্ত লুপহোল তৈরি হয়েছে সেগুলো নিয়ে আলাপ আলোচনা করা উচিত। প্রশাসন আছে, আইন ব্যবস্থা আছে, সেটা সঠিক ব্যবহার হওয়া উচিত। এই মিসইউজটা আসলে মেনে নেওয়া যায় না, আমি মেনে নিতে চাই।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম, যেখান থেকে হচ্ছে মোশাররফ খান জানিয়েছে আসলে বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে আসলে আমাদের ঘরে বসে থাকার আসলে ই নাই, যে পরিস্থিতি দাঁড়িয়েছে আসলে ঘরে বসে থাকার মতো অবস্থা নাই, এমন অবস্থা হয়ে গেছে দেশের আসলে। নিরীহ ছাত্রছাত্রীদের উপর অ্যাটাক করতেছে সরকারি বা পুলিশ আসলে, কীভাবে সম্ভব আসলে? দেশের প্রচুর রক্ত ঝরাচ্ছে এবং মানে ছাত্রদেরকে গ্রেপ্তার করতেছে আসলে। এইসব বিষয় নিয়ে কিন্তু তারা কিন্তু আসলে মন্তব্য করেছে এবং কথা বলেছে আসলে ছাত্রছাত্রীদের পক্ষে কিন্তু তারা মাঠে নামছে আসলে। তো এই বিষয়টি নিয়ে তোমাদের কিন্তু মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। তো আজকে শেষ করছি, দেখাবো অন্য কোনো নিউজে।